আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদের সাথে আমি যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে চুল কাটার বিষয়টা। অনেকে বলে যে চুল কাটলে চুল লম্বা হয়, আবার অনেকে বলে যে চুল কাটলে তো চুল ছোট হয়ে যায়, তো লম্বা হলো কিভাবে? তো এই বিষয়টা নিয়ে অনেকেরই অনেক মতবাদ আছে। তো আমি আমার ক্ষেত্রে কি হয়েছে বা আমি কিভাবে আমার চুল লম্বা করেছি আমি এই বিষয়টা শেয়ার করব, এবং হচ্ছে আমার চুল কাটার বিষয়টাও আমি শেয়ার করব যে আমি হচ্ছে কতবার চুল কাটি। তো চুল কাটলে মূলত আর কি একটা চুলে হেয়ার প্যাক দিয়ে তারপরে হচ্ছে আমি চুল কাটি। তো আজকে শুক্রবার হওয়ার সুবাদে আমি মেহেদি পাতার হেয়ার প্যাক ব্যবহার করব, কারণ মেহেদি পাতার হেয়ার প্যাক ব্যবহার করার জন্য অনেক সময়ের দরকার হয়, আর মেহেদি পাতাটা চুলে দিয়ে অনেকক্ষণ রাখতেও হয়, এই জন্য শুক্রবার ছাড়া আর কি এটা সম্ভব হয় না। তো আমি গাছ থেকে মেহেদি পাতা তুলে আনছি। পাতাগুলো দেখতে পাচ্ছেন যে অনেক পুরাতন আর কি। এই পাতাটার হচ্ছে অনেক কালার আসে, যেটা কচি পাতা সেটার কালার আসে না। তো আমি মেহেদি পাতাটা সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। তো হচ্ছে আমরা মূলত মেহেদি পাতা সবসময় বাটায় বেটে থাকি, যেটা বলে পাটা অনেকে বলে, আবার অনেকে বলে যে শিলপাটা। তো আমাদের এখানে এটাকে শিলপাটা বলে, তো শিলপাটা দিয়ে আমরা বেটে থাকি। এতে আমার মনে হয় যে মেহেদি পাতাটার কালারটা খুব ভালো আসে আর কি, বা ভালো থাকে আর কি, যেটা ব্লেন্ডারে ব্লেন্ড করলে আমার মনে হয় যে থাকে না, জানি না আমি কার ক্ষেত্রে কী মনে হয়। তো এই যে মেহেদি পাতা বাটা হয়ে গেছে, বা পাতাগুলো পুরাতন হওয়ার কারণে খুব একটা আর কি একদম মিহি মিহি করে বাটা সম্ভব হয়নি। তো মেহেদি পাতা হাতে ধরলে হচ্ছে যে একটা কালার আসে, এই কালারটা আমার এত বেশি পছন্দ, অনেক বেশি পছন্দ। এই জন্য হচ্ছে আমি মেহেদি পাতা হাতে নিয়ে কালারটা আনার চেষ্টা করতেছি। এই কালারটা খুব একটা বেশি দিন থাকে না যদিও বা, কিন্তু আমার দেখতে অনেক বেশি ভালো লাগে। মেহেদি পাতাটা যখন হচ্ছে আমরা চুলে দিব তখন অবশ্যই সেখানে সামান্য একটু তেল ব্যবহার করব। যে যে তেল মাথায় ইউজ করি সেই তেলটাই ব্যবহার করব। চুলের লম্বা অনুযায়ী 1 চা চামচ বা 2 চা চামচ ব্যবহার করব। তো আমি এখানে 2 চা চামচ তেল ব্যবহার করছি, করে তারপরে আমি এটা চুলের মধ্যে অ্যাপ্লাই করতেছি। মেহেদি পাতার হেয়ার প্যাকটা অবশ্যই চুলে দিয়ে এটা না শুকিয়ে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। যখন দেখব যে একদমই শুকিয়ে গিয়েছে তারপরে হচ্ছে আমরা চুলটা ভালো মতো ওয়াশ করে নিব। এখন আসি চুল কাটার ব্যাপারটায়। তো অনেকে বলে যে চুল কাটার সাথে চুল লম্বা হওয়ার সম্পর্ক আছে কি না। তো আমি অবশ্যই বলবো যে চুল কাটার সাথে চুল লম্বা হওয়ার সম্পর্ক আছে, কারণ আমি এটা নিজেই হচ্ছে নোটিস করছি। আমি যখন চুল কাটা শুরু করলাম, যে সামান্য সামান্য করে চুল কাটা শুরু করলাম, তখন আমি দেখলাম যে আমার চুলের গ্রোথটা অনেক বেশি বেড়ে গিয়েছে আগের থেকে। তো চুল কাটার নিয়মটা আমি আর কি বলে দেই যে চুল কী নিয়মে আমরা কাটবো। তো আমি মূলত 2 মাস পর পর চুল কাটি। সেই চুল কাটার পরিমাণটা হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ চুল কাটি।
এবং যারা চুল লম্বা করতে যাচ্ছেন আমি তাদেরকে বলবো অবশ্যই চুল কাটবেন। চুল কাটলে যে চুলটা ছোট হয়ে যায় এমনটা কিন্তু না, এতে দেখা যায় যে চুলের বৃদ্ধিটা আর কি বেড়ে যায়, চুলের হচ্ছে লম্বা হওয়ার যে শক্তিটা সেটা হচ্ছে বেড়ে যায়, চুলটা আগের থেকে বেশি লম্বা হয়।
তো 2 মাস পর পর 1 ইঞ্চি করে চুল কেটে আমি টোটাল হচ্ছে এক বছরে 6 ইঞ্চি চুল কাটি। কিন্তু আমার হেয়ার গ্রোথ আগে ছিল যে মাসে হাফ ইঞ্চি কিংবা হচ্ছে হাইয়েস্ট 1 ইঞ্চি বাড়তো, কিন্তু চুল কাটার পর আমি নোটিস করছি যে আমার চুলটা প্রতি মাসে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, এমনকি 2 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়েছে। তো টোটাল হচ্ছে আমার এক বছরে চুল লম্বা হয়েছে 12 থেকে 16 ইঞ্চি অবধি, এবং হচ্ছে চুলটা 6 ইঞ্চি কাটার পরও আমার চুলটা বছরে 6 থেকে 10 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। তো এভাবে চুল কাটার ফলে আমার যেটা হচ্ছে
লম্বা করতেছি, প্লাস সাথে সাথে হচ্ছে চুলটা অনেক হেলদিও থাকতেছে, কারণ চুলটা দেখা যায় যে যত বেশি লম্বা হয় তত আগা ফেটে যায় বা আগাটা পাতলা হয়ে যায়। চুলটা কেটে ফেলার কারণে চুলের ফাটা আগাগুলো কেটে যাচ্ছে, প্লাস হচ্ছে চুলের যে পাতলা অংশটা আর কি নিচের দিকে সেটাও আমি কেটে ফেলতেছি, এই জন্য চুলটা আমার হেলদি লাগতেছে। তো এটা অনেক উপকারী আর কি। যেমন হচ্ছে চুলে তেল দেওয়া, চুলে শ্যাম্পু করা, চুলে হেয়ার প্যাক দেওয়া যেমন হচ্ছে আমাদের চুলটার জন্য অনেক উপকারী, তেমন আমি মনে করি যে চুলে আগা কাটাটাও অনেক বেশি উপকারী।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আপনার উপকারে এসে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।